আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। বুধে বেলডাঙ্গায় শুরু বাবরি মসজিদ নির্মাণ, সংখ্যালঘু আবেগকে সামনে রেখে কৌশলী বার্তা Humayun Kabir এর। বেলডাঙ্গাতে হুমায়ুনের বাবরি মসজিদ গুড়িয়ে দেওয়ার হুমকি হিন্দু কট্টরবাদী সংগঠনের। হিম্মত থাকলে মুর্শিদাবাদে এসে দেখুন, প্রস্তাবিত বাবরি মসজিদ ধ্বংসের হুঁশিয়ারি গর্জে উঠলেন হুমায়ুন। কয়লা পাচার মামলায় বুদবুদ থানার ওসিকে এবার তলব করল ইডি, মোটা অঙ্কের টাকা লেনদেনের অভিযোগ। কলকাতা সহ 8 জায়গায় আয়কর দফতরের হানা, সকাল থেকে চলছে ম্যারাথন তল্লাশি। কাপড়ের দোকান থেকে আগুন, মুহূর্তে গ্রাস করল গোটা সুপার মার্কেট এলাকা। এসআইআর, রাজ্য পুলিশের ডিজিকে শোকজ করল সুপ্রিম কোর্ট, কারণ কি জানুন। কুকি নাগা সংঘর্ষে ফের উত্তপ্ত মণিপুর, রবিবার মধ্যরাতে দফায় দফায় অশান্তি, অগ্নি সংযোগের অভিযোগ। ধর্ষণে অন্তঃসত্ত্বা প্রতিবেশিনী, অভিযুক্ত তৃণমূল নেতাকে সালিশি সভায় মার, শেষে গ্রেপ্তার করল পুলিশ। এসআইআর নিয়ে নিজের দায়ের করা মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন মমতা ব্যানার্জি। কমিশনকে তোপ, ক্ষোভের মুখে মুখ্যমন্ত্রীও, সুপ্রিম কোর্টে মোস্তারি বানু। এসআইআর, বৈধ ভোটারের নাম বাদ নয়, সিইও দফতর অভিযান কংগ্রেসের। এসআইআর স্ক্রুটিনির সময় বাড়িয়ে 14 ফেব্রুয়ারি করল সুপ্রিম কোর্ট। চূড়ান্ত তালিকা প্রকাশ নিয়ে ধোঁয়াশা। রাজনীতি করবেন না, শুনানিতে মুখ্যমন্ত্রী থাকার বিরোধিতা করায় বিজেপিপন্থী সংগঠনকে ভর্ৎসনা শীর্ষ আদালতের। এপ্রিলে সরকার 1 থেকে 3 হাজার টাকা মহিলাদের অ্যাকাউন্টে প্রতিশ্রুতি শুভেন্দুর। মাদককাণ্ডের নাম জড়ালো হুমায়ুনের বেআইয়ের, কয়েক কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত, ক্ষিপ্ত বিধায়ক বললেন ষড়যন্ত্র। মসজিদ নির্মাণ শুরুর পরদিন থেকেই বাবরি যাত্রা, রাজ্যে কি বার্তা দিতে চান হুমায়ুন? যুবককে এলোপাথাড়ি কুপিয়ে খুন, বন্ধুকে গ্রেপ্তার করল শান্তিপুর থানার পুলিশ। নতুন করে হিংসা, ঘর বাড়িতে আগুন, নাগা কুকি উত্তেজনায় ফের অশান্ত মণিপুর। মুখ্যমন্ত্রীর এসআইআর মামলার শুনানিতে হঠাৎ রেগে গেলেন প্রধান বিচারপতি, কেন? 14 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ নয় বঙ্গে, নথি যাচাইয়ের ইআরওদের অতিরিক্ত সময় বাড়ছে জল্পনা। ডেডলাইন 17 ফেব্রুয়ারি, 8 দিন আগেই ময়নায় লক্ষ্মীর ভান্ডার পৌঁছে দিয়ে চমক প্রশাসনের। রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনৈতিক রদবদল, তৃণমূলের যোগ শতাধিক কংগ্রেস বিজেপি কর্মীর। ব্যারাকপুরে রণক্ষেত্র, বৃদ্ধের মৃত্যুতে রাজপথে অর্জুন শীলভদ্র, পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের তুমুল ধস্তাধস্তি।
এসআইআর চূড়ান্ত ভোটার তালিকায় নাম না থাকলে কি করবেন, ভালো করে বুঝিয়ে দিল সিইও দফতর। বিধানসভা নির্বাচনের মুখে কলকাতায় বিপুল অস্ত্র নিয়ে পাকড়াও গয়ার কুখ্যাত কারবারি। লালগোলায় Humayun Kabir এর মেয়ের শ্বশুরের কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত। টায়ার ফেটে ঝাড়গ্রামের জাতীয় সড়কে উল্টে গেল পিকআপ ভ্যান, প্রাণ হারালেন একজন, আহত 10। মাদক কাণ্ডে নাম জড়ালো হুমায়ুনের বেআইয়ের, কয়েক কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত, ক্ষিপ্ত বিধায়ক বললেন ষড়যন্ত্র। জোটের পাকে আটকে সিপিএম, এখনো জটে আইএসএফ এর সঙ্গে আসন সমঝোতা। আমি অস্বীকার করি, এসআইআর নিয়ে বাংলার মানুষের উদ্দেশ্যে কবিতা লিখলেন অভিষেক। সংসদে হামলা চালাবে খালিস্তানিরা, দিন সময় জানিয়ে এলো হুমকি মেল। এসআইআর আবহে কলকাতা পুরসভায় নিবাসী শংসাপত্রের আবেদনের রেকর্ড, দেড় মাসে 14,500-এর বেশি জমা। টায়ার ফেটে উল্টে গেল পিকআপ ভ্যান, খড়গপুরে মৃত এক, আহত 10। 65,000-এ পতনের বড় বিরাট লাভ, ফের 3 লাখে রূপা। সপ্তাহের প্রথম দিনে সোনার দরে মাথায় আকাশ ভাঙল। মুখ্যমন্ত্রীর উদ্যোগে বড় উপহার, মুর্শিদাবাদের জমির পাট্টা পেলেন 54টি পরিবার। শিশুকে ধর্ষণ করে খুন বিহারে, অপরাধী ছিনিয়ে নিতে রণক্ষেত্র দ্বারভাঙ্গা। বুধবারই শুরু বাবরি মসজিদের কাজ, অশান্তির আশঙ্কায় কেন চরম হুঁশিয়ারি দিলেন হুমায়ুন? এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায় বুধবার থেকে বাবরি মসজিদ নির্মাণ শুরু হওয়ার ঘোষণাকে ঘিরে নতুন করে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। এই উদ্যোগকে সামনে রেখে সংখ্যালঘু সম্প্রদায়ের আবেগ ও অনুভূতির কথা তুলে ধরেছেন Humayun Kabir. স্থানীয় স্তরে এই নির্মাণকে ঘিরে সমর্থকদের মধ্যে উৎসাহ দেখা গেলেও রাজনৈতিক মহলে বিষয়টি নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। অনেকের মতে আসন্ন নির্বাচনের আগে এই বার্তার মাধ্যমে নির্দিষ্ট ভোট ব্যাংককে সংগঠিত করার কৌশল নেওয়া হচ্ছে। প্রশাসনের তরফে পরিস্থিতির উপর কড়া নজর রাখা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বেলডাঙ্গাতেই বাবরি মসজিদ নির্মাণের ঘোষণার পাল্টা প্রতিক্রিয়ায় একাধিক হিন্দু কট্টরবাদী সংগঠন তীব্র আপত্তি তুলেছে। ওই সংগঠনগুলির তরফে প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে যে মসজিদ নির্মাণের চেষ্টা হলে তা গুঁড়িয়ে দেওয়া হবে। এই হুমকির খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক দেখা দেয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ প্রশাসন এলাকায় বাড়তি বাহিনী মোতায়েন করেছে এবং যে কোনো ধরনের সংঘর্ষ এড়াতে সতর্ক নজরদারি চালানো হচ্ছে।
কয়লা পাচার মামলায় তদন্ত আরও গভীর করতে এবার বুদবুদ থানার ওসিকে তলব করছে ইডি। অভিযোগ রয়েছে, কয়লা পাচারের সঙ্গে যুক্ত একাধিক লেনদেনে মোটা অঙ্কের টাকা আদান প্রদান হয়েছে এবং সেই বিষয়ে তথ্য জানতে চাইছে তদন্তকারী সংস্থা। এর আগেও এই মামলায় একাধিক প্রভাবশালী ব্যক্তির নাম উঠে এসেছে। নতুন করে থানার ওসিকে তলব করায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। ইডি সূত্রে জানা গেছে, আর্থিক নথি ও ব্যাংক লেনদেন খতিয়ে দেখে তদন্তের পরবর্তী ধাপে এগোনো হবে। একটি কাপড়ের দোকান থেকে আগুন লাগার ঘটনায় মুহূর্তের মধ্যেই ভয়াবহ রূপ নেয় অগ্নিকাণ্ড এবং গোটা সুপার মার্কেট এলাকা আগুনের গ্রাসে চলে যায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় দোকানগুলির ভিতরে থাকা বিপুল পরিমাণ মালপত্র পুড়ে ছাই হয়ে যায়। দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগার সম্ভাবনা অনুমান করা হলেও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাজ্যে এসআইআর সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এবার রাজ্য পুলিশের ডিজিকে শোকজ করল সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ মানা হয়নি বলে কেন ব্যবস্থা নেওয়া হবে না তা জানতে চাওয়া হয়েছে ডিজির কাছে। এই ঘটনায় প্রশাসনিক স্তরে চাপ বাড়ছে এবং রাজ্যের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন উঠেছে। আদালতের কড়া মনোভাবের জেরে বিষয়টি আরও জটিল আকার নিতে পারে বলে মনে করেছেন আইনি বিশেষজ্ঞরা। রাজ্য সরকারের তরফে কি ব্যাখ্যা দেওয়া হয় তার দিকেই এখন নজর রাজনৈতিক ও প্রশাসনিক মহলের। মণিপুরে কুকি ও নাগা সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষকে ঘিরে ফের চরম উত্তেজনা ছড়িয়েছে। রবিবার গভীর রাত থেকে দফায় দফায় অশান্তির খবর মিলেছে বিভিন্ন এলাকা থেকে। একাধিক জায়গায় অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে, যার ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে শান্তি বজায় রাখার আবেদন জানানো হলেও এখনও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি বলে জানা যাচ্ছে। এক অন্তঃসত্ত্বা মহিলাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত এক তৃণমূল নেতাকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। অভিযোগ, সালিশি সভায় ওই নেতাকে মারধর করা হয়। স্থানীয়দের তরফে ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্তকে গ্রেফতার করে। এই ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং রাজনৈতিক মহলেও ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। তদন্ত শুরু করেছে পুলিশ এবং ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত কি না তা খতিয়ে দেখা হচ্ছে। এসআইআর সংক্রান্ত বিষয়ে নিজের দায়ের করা মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আদালত মামলাটি শুনে তার আবেদনে স্বস্তি দেয়নি বলে জানা গেছে। এই রায়ে রাজ্য সরকারের অবস্থান নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক মহলে বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং বিরোধীরা এই রায়কে সামনে রেখে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতে শুরু করেছে। পরবর্তী আইনি পদক্ষেপ কি হবে সেই দিকেই এখন নজর। এসআইআর ইস্যুতে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া যাবে না, এই দাবিকে সিইও দপ্তরে অভিযান চালায় কংগ্রেস। দলের অভিযোগ, প্রকৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। কংগ্রেস কর্মী সিইও দফতরের সামনে বিক্ষোভ দেখান এবং অবিলম্বে স্বচ্ছতা বজায় রাখার দাবি তোলেন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন করা হয়। নির্বাচন প্রক্রিয়ার নিরপেক্ষতা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে এই ঘটনায়।
শুনানির সময় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকা নিয়ে আপত্তি তোলায় একটি বিজেপিপন্থী সংগঠনকে ভর্ৎসনা করল শীর্ষ আদালত। আদালত স্পষ্ট জানিয়ে দেয়, বিচার প্রক্রিয়ার মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য ঢোকানো ঠিক নয় এবং এই ধরনের মন্তব্য বা আচরণ গ্রহণযোগ্য নয়। আদালতের এই অবস্থান ঘিরে রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট সংগঠনের ভূমিকা ও উদ্দেশ্য নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। মণিপুরে নাগা ও কুকি সম্প্রদায়ের মধ্যে নতুন করে হিংসার ঘটনা সামনে এসেছে। বিভিন্ন এলাকায় ঘরবাড়িতে আগুন লাগানোর অভিযোগ উঠেছে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়েছে। রাতের অন্ধকারে একাধিক বসত বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার খবর মিলছে। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন অতিরিক্ত নিরাপত্তা বাহিনী নামিয়েছে এবং সংবেদনশীল এলাকায় টহল বাড়ানো হয়েছে। যদিও শান্তি ফেরানোর চেষ্টা চলছে, তবুও উত্তেজনা পুরোপুরি কমেনি বলে সূত্রের খবর। এই অশান্তি ঘিরে গোটা রাজ্যে ফের উদ্বেগ বাড়ছে। পশ্চিমবঙ্গে 14 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ আদৌ হবে কিনা তা নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। জানা যাচ্ছে, ভোটারদের নথি যাচাইয়ের কাজ শেষ করতে ইআরওদের আরও অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে। ফলে নির্ধারিত সময়ের মধ্যে তালিকা প্রকাশ সম্ভব নাও হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নির্বাচন সংক্রান্ত এই বিলম্ব নিয়ে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রশাসনের তরফে এখনো চূড়ান্ত ঘোষণা না এলেও ভোটার তালিকা নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকারি মহলে এই উদ্যোগকে প্রশাসনিক দক্ষতার উদাহরণ হিসেবেই দেখানো হচ্ছে। বিষয়টি নিয়ে রাজনৈতিক আলোচনাও শুরু হয়েছে। Humayun Kabir এর কন্যার শ্বশুরের প্রায় 10 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়াকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছেন সাসপেন্ড হওয়া ওই বিধায়ক। তার দাবি, রাজনৈতিক প্রতিহিংসার জেরেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অন্যদিকে তদন্তকারী সংস্থার বক্তব্য, আইনি প্রক্রিয়া মেনেই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে এবং বিষয়টি আরও কোন দিকে গড়ায় সেদিকেই নজর। ঝাড়গ্রামের জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনার ঘটনা ঘটেছে। হঠাৎ টায়ার ফেটে যাওয়ায় একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এই দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং অন্তত 10 জন আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদের দ্রুত উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনার জেরে কিছু সময় যান চলাচল ব্যাহত হয় এবং এলাকায় উত্তেজনা ছড়ায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে। বাম রাজনৈতিক শিবিরে জোট গঠন নিয়ে জট এখনো কাটেনি। সিপিআইএম ও এসআইএফ এর মধ্যে আসন সমঝোতা নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। কোন এলাকায় যে প্রার্থী দেবে সেই হিসাব নিয়ে দুই পক্ষের মধ্যেই মতানৈক্য রয়ে গেছে। ভোট যত এগোচ্ছে ততই চাপ বাড়ছে বাম তৃণমূলের ওপর। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই টানাপোড়েন চলতে থাকলে তার প্রভাব আসন্ন নির্বাচনে পড়তে পারে। আপাতত জোটের ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা কাটেনি।
এসআইআর ইস্যুতে বাংলার মানুষের উদ্দেশ্যে এক ব্যতিক্রমী বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি কোনো রাজনৈতিক ভাষণ না দিয়ে কবিতার মাধ্যমে নিজের অবস্থান তুলে ধরেছেন। ওই লেখায় তিনি এসআইআর সংক্রান্ত অভিযোগ ও বিতর্ক অস্বীকার করে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। তার এই পদক্ষেপ রাজনৈতিক মহলে নতুন আলোচনা তৈরি করেছে। কেউ কেউ এটাকে কৌশলী রাজনৈতিক বার্তা বলেছেন, আবার কেউ অনেকে একে আবেগঘন সংযোগের চেষ্টা হিসেবেও দেখছেন। সংসদে হামলা চালানোর হুমকি ঘিরে দেশ জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। খালিস্তানি জঙ্গিদের তরফে নির্দিষ্ট দিন ও সময় উল্লেখ করে একটি হুমকি ইমেল পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। বিষয়টি সামনে আসতেই নিরাপত্তা সংস্থাগুলি তৎপর হয়ে ওঠে। সংসদ ভবন ও আশেপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, হুমকিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং সম্ভাব্য সব রকম সতর্কতা নেওয়া হচ্ছে। খড়গপুরে ভয়াবহ পথ দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন অন্তত 10 জন। একটি পিকআপ ভ্যান চলন্ত অবস্থায় হঠাৎ টায়ার ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনার পর এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষজন ও পুলিশ দ্রুত উদ্ধার কাজে নেমে আহতদের হাসপাতালে পাঠান। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে এবং গাড়ির যান্ত্রিক ত্রুটি ছিল কিনা তাও তদন্তের আওতায় আনা হয়েছে।